গত কয়েক বছর ধরে প্রধানমন্ত্রী Narendra modi ও BJP রাম মন্দির করার কথা বলছেন, তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। ঠিক একই পথে হাঁটছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘোষণা করলেন দীঘায় এবার জগন্নাথ মন্দির তৈরি করবেন, তা নিয়ে উঠল প্রশ্ন, তাহলে মুখ্যমন্ত্রী কি নরেন্দ্র মোদীর দেখানো পথেই হাঁটছেন? PM নিউজের এক্সক্লুসিভ সাক্ষাৎকারে এমনটি দাবি করলেন পীরজাদা সৈয়দ রুহুল আমিন।
দর্শক, আপনারা দেখছেন pm news, সঙ্গে রয়েছে আমি সাকিবুল ইসলাম। এই মুহূর্তে পিএম নিউজের মুখোমুখি যিনি হচ্ছেন তিনি হচ্ছেন AIMA র সর্বভারতীয় সম্পাদক pirjada সৈয়দ Ruhul Amin vaijan। পিএম নিউজে প্রথমে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
শুকরিয়া pm news.
প্রিয় দর্শক, আজকে আমরা সাম্প্রতিক কিছু ঘটনা নিয়ে, কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আপনার কাছ থেকে জানতে চাইব, দল BJP বা Narendra modi তারা বলে আসছে যে আমরা রাম মন্দির করব। কত কিছুদিন আগে দেখলাম আপনার এই মেদিনীপুরেতে দীঘাতে এসে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন এখানে আমি একটা মন্দির করব, জগন্নাথ মন্দির। তাহলে মোদী এবং দিদির মধ্যে পার্থক্য কি দেখছেন, বা কি দুজনেই কি সাম্প্রদায়িক, কি বলবেন আপনি?
না দেখুন, এই বিষয়টা নিয়ে বলতে গেলে আমি আগেও বলেছি যে বর্তমান ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গিয়েছে। আগে রাজনীতিটা রাজনীতির জায়গায় ছিল, এখন রাজনীতির নামে ধর্মনীতি বা সাম্প্রদায়িকতার নীতিকে সমস্ত রাজনৈতিক দলগুলো নিজের বানিয়ে ফেলেছে এবং জনগণেরও মানসিকতা ধর্মীয় নীতিটাকে তারা রাজনীতির মধ্যে গুলিয়ে ফেলেছে। সুতরাং যে যত রাজনৈতিক দল যত ধর্মের নামে বেশি কথা বলতে পারবে, জনগণ সেই দলটিকে বা সেই মানুষটিকে বেশি আপন করে নেওয়ার চেষ্টা করছে। তা হিন্দু মানুষদের ক্ষেত্রে হোক বা মুসলিমদের ক্ষেত্রে হোক, উভয় ধর্ম সম্প্রদায়ের মানুষরা দেখবেন রাজনীতিতে ধর্মটাকে খুব বেশি নিয়ে এসছে। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এই জায়গাতেই আমি এর আগেও বলেছিলাম যে BJP যে ভুলটা করেছিল বলে মনে করেছিলাম আমরা, বা যেভাবে ধর্মের উপরে BJP রাজনীতি করত, আজ BJP সমস্ত রাজনৈতিক দলগুলোকে বাধ্য করে দিয়েছে। আর বাধ্য করে দেওয়ার ফলে ভারতের সেকুলারিজমের ভাবনাটাকে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। ফলে যখন আমরা দেখছিলাম BJP রাম মন্দিরের গল্প শুনিয়ে আসছে, আজ পশ্চিমবঙ্গে আমাদের প্রধান মুখ্যমন্ত্রীকে তাকেও কিন্তু জগন্নাথ মন্দিরের কথা বলা হচ্ছে, তাকেও বলতে হচ্ছে ভোট ব্যাংক বাঁচানোর জন্য। মন্দির তৈরি করাটা কোনো ইস্যু নয়, বরং ইস্যু হচ্ছে যে তাহলে আজকের দিনে আর BJP এবং তৃণমূলের মধ্যে কোনো পার্থক্যই আমরা দেখতে পাচ্ছি না। কেননা তারাও মন্দিরের উপরে, ধর্মের উপরে ভোটের রাজনীতিটা করে এসেছে। আজকে সেই একই তাস তৃণমূলও চাললো হলদিয়াতে এসে, দীঘাতে এসে আমাদের মুখ্যমন্ত্রী বললেন জগন্নাথ মন্দির হবে। জগন্নাথ মন্দির হতেই পারে, আমাদের হলদিয়া পৌরসভায় তো অলরেডি রামের বড় বড় রথের মন্দির বানিয়ে রেখে দিয়ে গেছেন, হনুমানের স্ট্যাচু বানিয়েছেন পূর্বের যিনি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন তারা বানিয়েছেন। এবং উগ্র হিন্দুত্ববাদ হলদিয়া পৌরসভার ভেতরে নদীর পাড়ে গেলে, রিভার সাইডে গেলে পুরো হিন্দুত্ববাদ উপচে পড়ছে। কিন্তু আমরা কোনোদিন বলিনি, কারণ এটা আনঅফিসিয়ালি তারা করেছিলেন, আমরা দেখেছি। কিন্তু আজকে যখনই আনুষ্ঠানিকভাবে সরকার এই জিনিসগুলো ঘোষণা করছে, তখন তা সাম্প্রদায়িকতার নজরে আসছে। অন্যান্য সম্প্রদায়ের মানুষের কাছে এটা একটা আঘাত। সেই আঘাতে দাঁড়িয়ে আর কিছুই বলার নেই। যাক, তার যদি এভাবে ভোট ব্যাংক বাঁচানো সম্ভব হয় তো আমরা খুশি হব যে তিনি তার ভোট ব্যাংক বাঁচাতে সচেষ্ট হয়েছেন। কিন্তু এটা আসলেও BJP এবং তৃণমূলকে এক জায়গায় দাঁড় করিয়ে দিল।
একটা কথা আমরা শুনলাম যে AIMA নাকি মেদিনীপুরে একটা মসজিদ তৈরি করতে চলেছে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের জগন্নাথ মন্দিরের পরিপ্রেক্ষিতে না নিজস্ব সত্তা নিয়ে?
না না, দেখুন, আমরা তো এটা প্রথম না, এটা আসলে এমন টাইম হয়ে গেছে ওই কাকের উপরে তালের উপরে কাক বসে গিয়েছে, তো ব্যাপারটা কাকতালীয় হয়ে গিয়েছে, এরকম ধরনের কথা হয়ে যাবে। দীঘাতে বহু মুসলিম পর্যটক যাওয়া আসা করেন। গত 5-6 মাস আগে আমরা দীঘাতে একটি মিটিং করেছিলাম এবং মিটিং করার পরে ওইখানে নামাজ পড়ার জন্য কর্মীদের একটা জায়গা আমরা খুঁজছিলাম। তো একেবারে পার্টিকুলার সি বিচ কাছাকাছি কোনো মসজিদ না থাকার ফলে আমরা সেই দিনই আমরা আলোচনা করেছিলাম যে যদি দীঘার আশেপাশে সমুদ্র সৈকতের সংলগ্ন কোনো জায়গা আমরা পাই তো সেখানে আমরা একটা ছোট করে নামাজ পড়ার জায়গা করব। এইটাই এখন এই ঘটনার সাথে একসাথে জড়িয়ে পড়েছে। ফলে ফেসবুক বা কিছু কিছু নিউজ পোর্টালে কথা শোনা যাচ্ছে যে আইমাও আবার ওখানে মসজিদ তৈরি করার কথা ঘোষণা করেছে। এটা আগে থেকেই ছিল এবং সে অর্থে অনেক বৃহত্তর কোনো মসজিদ নয়, নামাজ পড়ার একটা জায়গা সমুদ্র সৈকত আমাদের বানানোর পরিকল্পনা আছে, আমাদের জায়গা দেখা চলছে, দেখা হলে আমরা এটা করছি।
সম্প্রতি কিছু কাল আগে বা কিছুদিন ধরেই চলছে কাশ্মীর সমস্যা, 370 ধারা এবং 30A সেখানে বাতিল করা হয়েছে। তার জন্য সেখানে ভারতীয় সেনাবাহিনী গিয়ে কাশ্মীরের বাড়িতে বাড়িতে আক্রমণ করছে বলে এমনই অভিযোগ উঠছে। এ নিয়ে আপনার মন্তব্য কি?
দেখুন, 370 ইস্যুটা তো সাংবাদিক সংবিধানে যে পরিবর্তন করা বলেন, এগুলো আমরা এগুলোর মোদ্দা কথা আমরা তো দেখতেই পাচ্ছি যে মুসলিম নিধনের একটা পরিকল্পনা কেন্দ্র সরকার করেছে এবং এই নিধনটা যে কেবল মুসলিমদের জন্য এ কথা মাইকে বা প্রকাশ্যে বলতে দ্বিধা নেই এবং যারা দেখছেন তারা সকলেই জানেন যে একটা পুরোপুরি শক্তি একটা নির্দিষ্ট জাতির মানুষকে ধ্বংস করা বা কাশ্মীরকে ধ্বংস করার জন্য এটা করা হয়েছে। 370-এর যে বিষয়টা নিয়ে আমরা এত হইচই করছি, আজকে সেই একই সময়ে ভারতের সংবিধানকে টুকরো টুকরো করে, ভারতের সংবিধানকে অসম্মান করে আমরা দেখছি নাগাল্যান্ডের মানুষেরা 14ই আগস্ট তাদের নিজস্ব পতাকা তুলছে, নাগাল্যান্ডের মানুষ ঘোষণা করছে তাদের 14ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস, নাগাল্যান্ডের মানুষ ঘোষণা করছে তাদের নিজস্ব পাসপোর্ট হবে এবং কেন্দ্রীয় সরকার তাদেরকে সহযোগিতা করছে। এটাই বিষয় বোঝার যে একই দেশে বাস করার ফলে একটি জাতির লোক আনুগত্যের উপর আনুগত্য প্রকাশ করার পরেও সংবাদ মাধ্যম তথাকথিত যেগুলো একেবারেই প্রথম শ্রেণীর সংবাদ, তারা সেখানে প্রতিবাদকে সাম্প্রদায়িকতা বা দেশদ্রোহিতার সাথে তুলে কাশ্মীরের মানুষদেরকে কাঠগড়ায় তুলে দিচ্ছে এবং মোদী সরকারের এই সংবিধান নিয়ে আসাকে, এই বিল নিয়ে আসাকে একেবারে একটা রাজকীয় জয় দেখাচ্ছে। ঠিক একই সময় একই জায়গায় যেখানে নাগাল্যান্ডের মানুষেরা ভারতের সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে ভারতকে ভেঙে দেওয়ার পরিকল্পনা করে এগিয়ে যাচ্ছেন, সেখানে সেই কথাটা তারা বলার মতন সাহস পাচ্ছে না। তো এটা পরিষ্কার কথা, BJP র অনেক আগেরই পলিসি এটা যে মুসলিম নিধন বা মুসলিম ধ্বংস করা, তারই একটা দিক। শুধু কাশ্মীর নয়, এটা পশ্চিমবঙ্গ সহ পুরো ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ, মুসলিম মানুষদের বোঝা প্রয়োজন আছে যে একটি শক্তি মুসলিম নিধন করার জন্য পুরোপুরি ক্ষমতায় এসে গিয়েছে এবং তারা কাজ শুরু করে দিয়েছে। এবং আমরা এখনো সে একে অপরের দোষ দিয়ে নিজেরা নিজেদেরকে ভেঙে দেওয়ার চেষ্টা করছি এবং সংখ্যালঘু কিছু মানুষেরা নিজেরাই যথেষ্ট সংখ্যালঘু মানুষদের ধ্বংস করার জন্য, তারাও এই জায়গাটা যদি না বুঝেন আরো বেশি করে ক্ষতি হয়ে যাবে মনে করি।
গত পরশুদিন আমরা দেখেছি যে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদম্বরমকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে যে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি পি চিদম্বরম যখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তখন অমিত শাহ গ্রেপ্তার হয়েছিল। আজকে দিনে দেখা যাচ্ছে যে স্বরাষ্ট্রমন্ত্রী যখন অমিত শাহ হলো তখন পি চিদম্বরম গ্রেপ্তার। এই বিষয়টাকে কি প্রতিশোধ হিসেবে দেখছেন না অন্য কিভাবে দেখছেন, কি বলবেন আপনি?
না দেখুন, এই ঘটনাটা আমাদের ওয়াদি খবর কাগজেও আমরা এটা লিখেছিলাম, আমরা খবরটা প্রকাশ করেছি। এটা হচ্ছে একটা পাপের ফল কংগ্রেসের। অমিত শাহজিকে যখন অ্যারেস্ট করা হয়েছিল তখন কংগ্রেসের পিছনে কংগ্রেসের স্বরাষ্ট্র দপ্তরের কিছু লজিক ছিল এবং কয়েকটি কারণ ছিল, এবং সেই ঠোস কারণের জন্য তারা তাকে গ্রেফতার করেছিল। কিন্তু তারা সেই জায়গায় সৎ সাহস কংগ্রেস দেখায়নি, তারাও আরএসএস কে বাঁচিয়ে রেখেছিল এবং সাম্প্রদায়িকতার সেই মানুষগুলোকে তারা বাঁচিয়ে রেখেছিল ভোট ব্যাংক, সংখ্যালঘু মানুষের কাছে নিজেদের ভোট ব্যাংকটা মজবুত করার জন্য। আজকে কংগ্রেসের পাপের ফলই কংগ্রেসকে ভোগ করতে হচ্ছে। আজকে কংগ্রেসকে ধ্বংস করে দেওয়ার পিছনে BJP যে খেলায় নেমেছে, সেদিন যদি কংগ্রেস নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করত এবং তারা যদি সেদিন চেষ্টা করত যে মানুষকে ন্যায় পাইয়ে দেওয়ার, গোধরাকাণ্ডের অপরাধীদেরকে তারা যদি জেলে ঢুকিয়ে রাখতো, তাহলে কিন্তু আজকে আপনারা এই দিনটা আজকে কংগ্রেসকে দেখতে হতো না। সুতরাং পি চিদম্বরমের এই অ্যারেস্ট হয়ে যাওয়াটা প্রতিশোধ যেমন একদিকে আছে, তেমনি পি চিদম্বরম তথা কংগ্রেসের পাপের ফল হিসাবে আমি দেখছি।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘক্ষণ ধরে আলোচনা করলাম বর্তমান সাম্প্রতিক কিছু ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে। তিনি আমাদেরকে সেই কথাগুলো বললেন যেগুলো ঘটেছেন এবং তার মতামত আমাদেরকে জানালেন। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।